আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে আমাদের আউটলেটে টপ সেলিং একটি ডিজিটাল প্রিন্টের পার্টি Borka নিয়ে। প্রিমিয়াম দুইটা দুবাই ফেব্রিক্সে তৈরি করা। ইনারটা হচ্ছে জাফরান, উপরেটা হচ্ছে জুম, আর জুম ফেব্রিক্সের মধ্যে রয়েছে ডিজিটাল প্রিন্ট। হাতে রয়েছে খুবই ভাইরাল গোলাপ প্রিন্ট, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন। আর ফ্রন্ট সাইডে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে, স্লিভসেও ডিজিটাল প্রিন্ট এবং এখানে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং করা রয়েছে। প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। আমাদের এই প্রিন্ট প্রোডাক্টগুলোর তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা প্রিন্টে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের ওড়না হিজাব, যেখানে হচ্ছে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে। সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। এই বাজেটে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। দেখে দিচ্ছি আরও একটি প্রিন্ট। প্রত্যেকটার মেকিং প্রসেস একদম সেম, ফেব্রিক্সের কোয়ান্টিটি কোয়ালিটি সবকিছু সেম, শুধুমাত্র এখানে প্রিন্টগুলো আলাদা। ডিজিটাল প্রিন্টের আরও একটি প্রিন্ট, আমি স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনাদের। আপনারা যারা ঘরে বসে থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন ঈদের আগে, তাদের হাতে সময় রয়েছে 25 রোজা পর্যন্ত। 25 রোজা পর্যন্ত হচ্ছে আমরা অনলাইন অর্ডারগুলো নিচ্ছি। অর্ডার প্রসেসিং খুবই সহজ, আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার ভাইরাল একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন এখানে পাতার প্রিন্ট করা রয়েছে, খুবই প্রিমিয়াম জাফরান এবং জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সেম প্রিন্টের একটি হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2500 টাকায়। আর একটি পাতার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালারের, দেখতে পাচ্ছেন। ইনারটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের, আর প্রিন্টেড যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্সের। ফ্রন্ট সাইড দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের মধ্যে ইনার এবং জুম ফেব্রিক্সের মধ্যে হচ্ছে আপনার কোটি। খুবই চমৎকার এবং গর্জিয়াস প্রিন্ট রয়েছে। এটা তিনটা সাইজে অ্যাভেলেবেল। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে।